নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা নতুন ব্লগ নিয়ে আবার এসে গেছি। দুপুরবেলায় তো মালদা ঘুরে চলে এসেছি, আর এখন আমরা কিন্তু জোটোর সাথে সময় কাটাচ্ছি। বেলা 4টের সময় কিন্তু মালদা যথেষ্ট রোদ্দুর আর গরম দুটোই ছিল, তাই রোদ পড়তে না পড়তে কিন্তু আমরা চলে এসেছি ছাদে। আর ছাদের গা ঘেঁষানোই একটা আম গাছ, আর আম গাছ থেকে যত পারছি আম পাড়ছি, আর আমরা সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছি। আর এই ছাদের আম গাছে যা আমের টেস্ট, কি আর বলবো আপনাদের, মুখে দিলেই যেন একদম পুরো মিলিয়ে যাচ্ছে, খুবই সুন্দর টেস্ট। সন্ধেবেলা হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে আবার কিছু খাওয়ার উদ্দেশ্যে। এবার দেখি চিরঞ্জিত আমাদের কোথায় কোথায় খেতে নিয়ে যায়।
ওয়ান অ্যান্ড অনলি লোক।
মোমো খেলে, গরম মোমো খেলে ঘামতে তো হবেই।
হ্যাঁ।
আমি সাথে রেডি হচ্ছি, আমার একটু ঘামটা মুছতে দাও।
ও।
দেখা যাক।
বাড়ির কিছুটা দূরেই এই মোমোর দোকান, এই মোমোর দোকানে আমরা চলে এসেছি এবার।
তিন রকম চাটনি,
তিন রকমের চাটনির সাথে মোমো অসাধারণ খেতে ছিল। আর এটা ছিল চিকেন মোমো। গরম গরম চিকেন মোমো খেয়ে আমরা কিন্তু একদম মুগ্ধ হয়ে গেছি এই দোকানে। চিরু বলেই ছিল যে এই দোকানের মোমো নাকি খুবই ভালো। আর এই উদ্যোগটা কিন্তু একমাত্র সায়নই নিয়েছিল, তাই জন্য আমাদের মোমো খেতে আসা হয়েছে। আর এই দেখুন, আলাদা করে গ্লাসে করে ওরা স্যুপ দিয়েছে, অসাধারণ স্যুপের টেস্ট। মালদা এলে কিন্তু এই দোকানটা একবার সবাই ঘুরে যাবেন, ভালো লাগবে আপনাদের।
আমরা এখন বেরিয়েছি মালদা ঘুরতে, সবাই মিলে মোমো খাওয়া হলো। এবার নেক্সট কি প্ল্যান দেখা যাক।
এখান থেকে আমরা কিছুটা দূর যাব, তাই জন্য একটা টোটো ভাড়া করে নিলাম। আর তারপর এসে গেছি একটা মিষ্টির দোকানে। সে যেন আর এক আনন্দ। সামনেই দেখুন মিষ্টি তৈরি হচ্ছে। প্রত্যেকবার কোথাও না কোথাও ঘুরতে গেলে চিরু যদি কলকাতায় আসে তাহলে আমরা কিন্তু ওকে অর্ডার দিই যে আমাদের জন্য কিন্তু মিষ্টি নিয়ে আসবি। এবার যেন একদম মিষ্টির দোকানে চলে এসেছি আমরা মিষ্টি খেতে। আর মালদার মিষ্টি কিন্তু পুরো বিখ্যাত মিষ্টি, ওটার আলাদাই স্বাদ। আমরা এখানে একটা মিষ্টি খেয়েছিলাম, সেটা হচ্ছে ছানার মিষ্টি, আর একটা নিয়েছিলাম এমনি কড়া পাকের মিষ্টি। ছানার মিষ্টির টেস্টটা অসাধারণ ছিল, আমার মুখে যেন এখনও লেগে আছে। আমি একবার যে খাবে সে যেন প্রত্যেকবারই মনে হবে যে একবার যাই খেয়ে আসি।
কেমন?
তাড়াতাড়ি মিষ্টি আসলে আমি সব ছেড়ে দেবো।
হেভি খেতে।
দিনটা কিন্তু মন্দ গেল না, শুধু খাওয়া ঘোরা এসব নিয়েই কেটে গেল।
রনিত বসেছে দাদুর কোলে।
সেদিনকের মতো কিন্তু আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর তারপরের দিন ছিল চিরঞ্জিতের এঙ্গেজমেন্ট। আর এঙ্গেজমেন্টে আমরা কি কি করেছিলাম সেটা তো আপনারা দেখেইছেন। তাহলে এখন আসি, টাটা।